সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো কি করে আপনারা কোর্স ফিস পেমেন্ট করবেন। যারা কল্যাণী ইউনিভার্সিটি থেকে 2025-23-এর ক্যান্ডিডেট যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, তারা থার্ড সেমিস্টারে কী করে কোর্স ফিস তারা পেমেন্ট করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যারা নতুন আছেন। আমরা ফার্স্ট কী করবেন, আপনাদের মোবাইলে গুগল ক্রোমে যাবেন। সেই গুগল ক্রোমে গিয়ে আপনারা জাস্ট এখানে লিখবেন SBI online বলে সার্চ করবেন, SBI online. এই SBI online বলে সার্চ করার পর আপনাদের একটা পেজ খুলবে, ঠিক এইরকম একটা পেজ খুলবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ খুলবে, যে পেজে আপনার নিচে দেখুন লেখা আছে SBI collect, এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটি নেক্সট পেজ খুলবে, সেখানে দেখুন লেখা আছে পরপর কিছু সিলেক্ট ক্যাটাগরি বলে কিছু অপশান দেওয়া আছে, যেখানে জাস্ট আপনারা ক্লিক করবেন এডুকেশনাল ইনস্টিটিউশন। এটা ক্লিক করলে আবার একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে, সেখানে দেখুন লেখা থাকবে ক্যাটাগরি এডুকেশনাল ইনস্টিটিউশন এবং তারপরে দেখুন নিচে দিকে দেওয়া আছে নেম অফ এডুকেশনাল ইনস্টিটিউশন। এখানে কিন্তু আপনাদের খুঁজে নিতে হবে, আপনার যেহেতু আপনি কল্যাণী ডিস্টেন্স থেকে যেহেতু আপনি মাস্টার্স কোর্স করছেন, সেই জন্য এখানে লিখবেন DODL university, just এটুন লিখবেন। এটুন লিখলে কিন্তু আপনাদের নিচে দিয়ে দেবে DODL university of Kalyani. এটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা নতুন পেজ আপনাদের সামনে খুলে যাবে, যেখানে আপনার ডিটেলস আপনাকে দিতে হবে। দেখুন এখানে payment category option already select করা আছে, এটা কিছু করার দরকার নেই আপনার। জাস্ট এখানে স্টাডি সেন্টার আপনি লিখবেন, আপনার যেখানে স্টাডি সেন্টার আছে সেই স্টাডি সেন্টারের নাম লিখবেন। তখন আমি লিখলাম কল্যাণী মেন ক্যাম্পাস। এরপর লিখবেন আপনার নাম, তারপর লিখবেন আপনার গার্জেন নেম, অর্থাৎ আপনার বাবা বা মায়ের নাম, যিনি আপনার গার্জেন তার নাম লিখবেন। এবং লেখার পর কি করবেন, আপনি আপনার এনরোলমেন্ট নাম্বারটা দেবেন। এবং দেওয়ার পর দেখুন নিচের দিকে একটা বক্স আছে, এখানে আপনি মেল না ফিমেল সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবং তারপর দেওয়া আছে কাস্ট, আপনি কোন কাস্টের মধ্যে পড়ছেন, SC ST OBC না জেনারেল, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে মাইনরিটি সিলেক্ট করতে হবে, যদি আপনি মাইনরিটি হন তাহলে অবশ্যই ইয়েস করবেন, নাহলে নো করবেন। এবং তারপর আপনাকে এখানে ভোটার আইডি নম্বর বা আধার আইডি নম্বর আপনাকে দিতে হবে, যে কোনো একটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর আপনি কী করবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি তারপরের যেটা দেওয়া আছে দেখুন দেওয়া আছে সিলেক্ট সাবজেক্ট। এবার আপনাকে দেখতে হবে আপনি কোন সাবজেক্টে মাস্টার্স করছেন, আপনি সায়েন্সের কোনো সাবজেক্টে বা আর্টসের কোনো সাবজেক্টে, সেটা কিন্তু আপনাকে এখানে মেনশন উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে ধরুন আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করলাম। বেঙ্গলি সিলেক্ট করার পর আপনাকে অ্যাডমিশন ফিস হিসাবে সিলেক্ট করতে হবে, কত টাকা আপনার অ্যাডমিশন ফিস আছে। আপনার যারা আর্টস স্টুডেন্ট তাদের জন্য কিন্তু 5050 টাকা, যারা বিশেষ করে ম্যাথমেটিক্সে যারা মাস্টার্স করছেন তাদের জন্য 8050, এবং যারা বোটানি এবং সে সাথে জিওগ্রাফির জন্য যারা করছেন তারা কিন্তু 20,050। তাই যেহেতু আর্টসের স্টুডেন্টদের জন্য 5050, তাই আমি 5050 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর রিমার্ক আপনাদের কিচ্ছু লিখতে হবে না, জাস্ট নিচের দিকে চলে আসবেন। এবার এখানে বলছে এন্টার your details, অর্থাৎ মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে।
এবং সেই মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনাকে সেই মোবাইল নাম্বারটা আবার রিটাইপ করতে হবে। রিটাইপ করলেন, করার পর এখানে ইমেল আইডি দিয়ে দেবেন, যদি আপনার থাকে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপর এখানে দেখুন একটা চেকবক্স আছে যেখানে আপনাকে যেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটা ক্যাপচা দিতে হবে আপনাকে, দেখুন নিচে দিকে দেওয়া আছে। এটা দেওয়ার পরে তারপর আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করলে অন্য একটি পেজ আপনার সামনে খুলে যাবে, এরকম একটা অন্য পেজ খুলবে যেখানে ভেরিফাই পেমেন্ট ডিটেলস বলে লেখা থাকবে এবং এখানে কিন্তু সমস্ত কিছু লেখা আছে, আপনার নাম, আপনার বাবার নাম, এনরোলমেন্ট নাম্বার, সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, আধার কার্ড নাম্বার, সেটা মোবাইল নাম্বার, কোন সাবজেক্টে আপনি মাস্টার্স করছেন, আপনার কত টাকা ফিস পেমেন্ট করছেন, সমস্ত কিছু। তারপরে এইটাতে আপনার নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনার আরেকটা পেজ খুলে যাবে যেখানে লেখা থাকবে আপনার অর্থাৎ এখানে কিন্তু পেমেন্টের যে ভেরিফাই পেমেন্ট ডিটেলস, অর্থাৎ আপনি এখানে কীভাবে পেমেন্টটা করছেন, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন না কার্ড পেমেন্ট করবেন না আদার পেমেন্ট মোডসে আপনি করবেন। ধরুন আমি করছি কার্ডে, তাহলে সেক্ষেত্রে আপনি কোন কার্ডে করবেন, এসবিআই কার্ডে করবেন, আদার ব্যাঙ্ক ডেবিট কার্ডে করবেন না ক্রেডিট কার্ডের মাধ্যমে করবেন। ধরুন আমি এসবিআই কার্ডে করবো, তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা নতুন পেজ খুলবে যেখানে কিন্তু লেখা থাকবে দেখুন সমস্ত কার্ডের ডিটেলস আপনাকে দিতে হবে, অর্থাৎ কার্ড এন্টার কার্ড ডিটেলস, অর্থাৎ কার্ডের যার নামে আছে কার্ড সেই নামটা দিতে হবে। তারপর আপনাকে কার্ড নাম্বার দিতে হবে এবং তারপর এক্সপায়ারি ডেট দিয়ে যেভাবে দিতে হয়, দেওয়ার পর আপনার এখানে পে বলে একটা অপশান আছে, সেই পে অপশানে ক্লিক করলে কিন্তু আপনার পেমেন্টটা হয়ে যাবে এবং পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এখান থেকে রিসিভ কপি পেয়ে যাবেন। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে কোর্স ফিসটা পেমেন্ট করতে হবে এবং যেহেতু আপনারা সমস্যার মধ্যে পড়ছিলেন, পেমেন্ট করতে পারছিলেন না, সেই জন্য আজকের ভিডিওটা করা। তাই আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে আপনাদের কোর্স ফিস পেমেন্ট করতে হবে। এইভাবে আপনারা কোর্স ফিসটা পেমেন্ট করে দিন। এখন সময় আছে 16 তারিখের মধ্যে আপনাদের করতে হবে। তাই যদি এইটুকুনি এই ভিডিওর মারফত যদি আপনারা উপকৃত হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে রাখতে ভুলবেন না যারা নতুন আসছেন, এবং অবশ্যই লাইক শেয়ার করবেন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।